India vs England এর ওডিআই সিরিজের আজকে প্রথম ম্যাচটা খেলা হবে, যেটা হচ্ছে নাগপুরে। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ইন্ডিয়া টিমের যে দল ঘোষণা হয়েছে, তো সেখানে যেমন জাসপ্রীত বুমরা বা অন্যান্য যে প্লেয়ারগুলো, তো সেগুলোর মধ্যে কিছু কিছু প্লেয়ার চেঞ্জ হয়েছে। যেমন জাসপ্রীত বুমরা এই সিরিজে খেলছে না। তো এখানে যার যে প্লেয়ারগুলো, যেমন আমি বলেছিলাম বরুণ চক্রবর্তী কিন্তু সুযোগ পায়নি, কিন্তু বরুণ চক্রবর্তী সুযোগ পেয়েছে এবং বরুণ চক্রবর্তী আজকের ম্যাচে খেলবে। এবং কেএল রাহুল আর ঋষভ পান্তের মধ্যে একটা বিতর্ক হচ্ছিল, এই দুজনের মধ্যে কে খেলতে পারে। তো আজকের ম্যাচটা খেলবে কেএল রাহুল খেলবে। এবং আজকের ম্যাচে স্পিনারের মধ্যে যেমন আকসার প্যাটেল আর কুলদীপ যাদবের মধ্যে, এই দুজনের মধ্যে যে কোনো একজন খেলবে। তবু যে আজকে যে ম্যাচটা খেলবে সেই প্লেয়ারগুলোর নাম আমি বলছি। যেমন আজকে খেলবে রোহিত শর্মা ক্যাপ্টেন এবং শুভমন গিল ভাইস ক্যাপ্টেন, এরপরে হচ্ছে বিরাট কোহলি, তারপরে শ্রেয়স আয়ার, তারপরে কেএল রাহুল থাকছে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং আজকে কুলদীপ যাদব বা আকসার প্যাটেলের মধ্যে যে কোনো একজন, তারপরে বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিং। এই 11 জন বা এই যে 12 জনের আমি নাম বললাম, এই এদের মধ্যে আজকে ম্যাচটা খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে।